আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওটি মূলত আলোচনা করব শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি সম্পর্কে। তো আমরা আজকের ডেইলি ক্যাম্পাসের হেডলাইনটি দেখতে পাচ্ছি, সেখানে বলা রয়েছে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গঠনে আসছে নীতিমালা। তো আমরা ভিডিওর বিস্তারিত পর্বে যাব। আর বিস্তারিত পর্বে যাওয়ার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। সেই সাথে ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা নিচের দিকে গেলে দেখতে পাচ্ছি জনপ্রশাসন সংস্কার কমিশনের আঠারোটি প্রস্তাব দ্রুত বাস্তবায়নের সিদ্ধান্ত নিয়েছে সরকার। সহজে বাস্তবায়নযোগ্য আটটি প্রস্তাবের কথা বলা হয়েছে। এর মধ্যে শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি সহজ ও দ্রুত বাস্তবায়ন করা সম্ভব হলে হবে বলে মন্তব্য করেছে সংস্কার কমিশন। পাশাপাশি ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালাটি দুই দিনের মধ্যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে পাঠাতে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগকে বলা হয়েছে। আজ শুক্রবার বিশ জুন প্রধান উপদেষ্টার কার্যালয়ে অনুষ্ঠিত এক সভায় এসব কথা বলা হয়েছে। এতে সভাপতিত্ব করেন প্রধান উপদেষ্টার মুখ্য সচিব এম রিয়াজউদ্দিন মিয়া। জানা গেছে, ছাত্র শ্রমিক জনতার অভ্যুত্থানের মাধ্যমে গঠিত অন্তর্বর্তীকালীন সরকার জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে প্রধান ছয়টি কমিশন সহ বিভিন্ন বিষয়ে যেসব সংস্কার কমিশন গঠন করে সেসব কমিশন সরকারের কাছে সংস্কার প্রস্তাব দাখিল করেছে। এই প্রস্তাবগুলোর মধ্যে সংবিধান সংশ্লিষ্ট ও বড় সংস্কারের বিষয়ে ঐকমত্যের জন্য প্রধান উপদেষ্টার নেতৃত্ব জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছে। তবে যেসব সংস্কার প্রস্তাব প্রশাসনিক মন্ত্রণালয় নিজ উদ্যোগেই বাস্তবায়ন করতে পারে সেগুলো দ্রুত বাস্তবায়নের জন্য প্রধান উপদেষ্টা নির্দেশনা দিয়েছেন। পাঁচটি সংস্কার কমিশনের আশু বাস্তবায়নযোগ্য মোট একশো একুশটি প্রস্তাব মন্ত্রিপরিষদ বিভাগের মাধ্যমে বাস্তবায়ন কার্যক্রম গ্রহণের জন্য পাওয়া গেছে। এর মধ্যে নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশনের নয়টি বিভাগ, বিচার বিভাগ সংস্কার কমিশনের আটত্রিশটি, দুর্নীতি দমন কমিশন সংস্কার কমিশনের তেতাল্লিশটি, পুলিশ সংস্কার কমিশনের তেরোটি এবং জনপ্রশাসন সংস্কার কমিশনের আঠারোটি সংস্কার প্রস্তাব আশু বাস্তবায়নযোগ্য হিসেবে বাছাই করা হয়েছে। এই আঠারোটি প্রস্তাবের মধ্যে আটটি অপেক্ষাকৃত সহজে বাস্তবায়নযোগ্য প্রস্তাব নিয়ে সবাই বিস্তারিত আলোচনা হয়। এগুলো হলো: এক, মহাসড়কের পেট্রোল পাম্পগুলোতে স্বাস্থ্যসম্মত টয়লেট সংক্রান্ত মন্ত্রণালয়ের ওয়েবসাইটকে ডায়নামিক করা, কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন, কমিউনিটি স্বাস্থ্য কেন্দ্র পরিচালনা, গণশুনানি, তথ্য অধিকার আইন, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো পুনর্গঠন এবং ডিজিটাল রূপান্তর এবং ই সেবা, সভায় আঠারোটি প্রস্তাবের মধ্যে আটটি অপেক্ষাকৃত সহজে বাস্তবায়নযোগ্য। এর মধ্যে তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে, সরকারি কর্মকর্তাদের সমন্বয়ে কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি গঠন। এক, মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ দুই দিনের মধ্যে ম্যানেজিং কমিটি গঠন সংক্রান্ত নীতিমালা জনপ্রশাসন মন্ত্রণালয়ে প্রেরণ করবে। জনপ্রশাসন মন্ত্রণালয় পাঁচ কর্মদিবসের মধ্যে ভেটিং সম্পূর্ণ করে তা ফেরত পাঠাবে এবং মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ পাঁচ কর্মদিবসের মধ্যে তা জারি করবে। তার মানে বোঝা যাচ্ছে যে এই সংক্রান্ত নীতিমালা খুব জরুরি জারি করা হবে। আমরা নীতিমালাটি আপনাদের মাঝে খুব শীঘ্রই উপস্থাপন করার চেষ্টা করব। নীতিমালা জারির এক মাসের মধ্যে কলেজ ও মাধ্যমিক বিদ্যালয়ের ম্যানেজিং কমিটি পুনর্গঠনের কাজ সম্পন্ন করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত ম্যানেজিং কমিটি সংক্রান্ত সর্বশেষ আপডেট। শিক্ষা বিষয়ক যাবতীয় তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন। ফলো দিয়ে রাখতে পারেন আমাদের ফেসবুক পেজে। ভিডিওটি সম্পর্কে কোনো মন্তব্য থাকলে বা আপনার কোনো জিজ্ঞাসা থাকলে কমেন্ট করতে পারেন কমেন্ট সেকশনে। তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।